পালং শাক রান্না করার জন্য প্রথমে আমি শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এগুলো শিং মাছ দিয়ে কষিয়ে রান্না করা হবে। এর জন্য প্রথমে আমি একটি কড়াইতে দিয়ে দিলাম শিং মাছের টুকরোগুলো। শিং মাছগুলো কেটে আমি টুকরো করে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিচ্ছি ফালি করা কাঁচামরিচ, এরপর হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি। এর সাথে দিচ্ছি রসুন। এখানে আমি একটি রসুন ছিলে থেতলে নিয়েছি। যেহেতু কাঁচা মাছ দিয়ে রান্না করা হবে তাই এখানে অবশ্যই রসুন দিতে হবে, তাহলে এর ফ্লেভারটা ভালো আসবে। এরপর কষানোর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে কড়াইটা চুলাতে বসিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাছগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি ভেজে রান্না করছি না, তাই আমি খুব ভালোভাবে মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে এলে এতে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পালং শাকগুলো। এখানে আমি 3 মুঠো শাক নিয়েছি। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। শাকগুলো থেকে প্রচুর পরিমাণের পানি বের হবে। ঢাকনা তুলে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিচ্ছি। শাকগুলোতে ভাপ আসার পর মিশে খুবই অল্প হয়ে গেছে। এখানে প্রায় অনেকটাই পানি চলে এসেছে। এই পানিটা থেকেই শাকগুলো কষানো হয়ে যাবে। নতুন করে পানি দেওয়ার প্রয়োজন নেই। শাকগুলো ভালোভাবে কষানো হলে ঝোলের জন্য পানি দিয়ে নিব। শাকগুলো প্রথমে ভালো করে কষিয়ে নিচ্ছি। 5 থেকে 10 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো পানি অ্যাড করছি। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি অ্যাড করে নেবেন। অনেকে ঝোল ঝোল খেতে পছন্দ করেন। আমার কাছে মনে হয় পালং শাকের ঝোল ঝোল রান্নাটাই বেশি মজাদার হয়। অনেকেই অনেকভাবে পালং শাক রান্না করে থাকেন, কিন্তু আমি এভাবে ঝোল ঝোল করে রান্না করি। আর এভাবে বেশ কিছুক্ষণ জাল করে রান্নাটা শেষ করে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই।